পাওনাদারের কাছ থেকে টাকা চাইতে গিয়ে টাকা না মিলে মিলল মার। এমনটাই হলো সোমবার লেনদেনের বিষয়কে কেন্দ্র করে রক্তাক্ত হয় এক যুবক। ঘটনা আমবাসা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। মণিভূষণ পাল নামে এক যুবক জানিয়েছেন, 2 মাস আগে একটি অটো নিয়েছিল কিছু টাকা দিয়ে, কিন্তু সেটা টাইম শেষ হয়ে গেলেও মণিভূষণের 40,000 টাকা দিচ্ছে না, এমনকি ইন্টারেস্ট 8,000 টাকা সেটাও দিচ্ছে না। যখনই টাকা চাইতে আসে বিভিন্ন বাহানা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আজ মণিভূষণ পাল রামপালের কাছে টাকা চাইতে আসলে রামপাল তাল বাহানা করতে থাকে। মণিভূষণ পাল বলে টাকা না দিতে পারলে যেন ওর মোবাইলটা দিয়ে দেওয়া হয়, না হলে অটোটা ওর নামে করে দিতে বলে। এমত অবস্থায় রামপাল ইট দিয়ে মণিভূষণের উপর চড়াও হয়। পাশাপাশি দোকান থেকে এই ঘটনা দেখতে পেয়ে দৌড়ে এসে মণিভূষণ পালকে আমবাসা মহকুমা হাসপাতাল থেকে ধলাই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময়ে থানায় একটি রামপালের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এখন মণিভূষণের বক্তব্য, রামপাল আদৌ তার 40,000 টাকা দেবে কিনা, কারণ সে এরকম টাকা চাইতে গেলে মারধর করা অনেকের সঙ্গে করেছে বলে অভিযোগ করেন।
রামপাল একটা অটো রাখছিলাম রামপাল থেকে 2 মাস আগে, তো 40,000 টাকা ওরা দিয়েছিলাম। তো ওইটা 10 তারিখ অব্দি তা নাচলো, মানে শেষ হইল না এটা। তো আমি রামপালরে কইছি যে তুমি আমার টাকাটা দিয়া দাও, নাহলে অটোটা তুমি আমার নামে দিয়া দাও, যেহেতু টাইম ওভার হয়ে গেছে গা, 2 মাস হয়ে গেছে গা। তো হ্যাঁ কিছু কয় না, আমারে টাকাও দেয় না, ইয়েও কিছু করে না। আমি কইছি ইন্টারেস্ট লিস্ট দেও, ইন্টারেস্ট আমার দেয় না। তো আসি একটু প্রবলেমে, তো এই জন্য কইছি যে টাকাটা দেও। তো আমি কইছি টাকা দিত না, তো তুমি তোমার ফোন দিয়া দাও ইন্টারেস্টের বদলে। ফোন আনতে গেছি, ও আমারে গেছে গা দূরে, আমার থেকে দূরে গিয়ে এসে ইট লইয়া আয়া আমি ঘরে ঢুকতে আসলাম, আমারে ইট দিয়ে মারা দিচ্ছে।
কত টাকা?
40,000 টাকা।
কতদিন ধরে?
প্রিন্সিপাল 2 মাস ধরে সেরা, আর ইন্টারেস্ট ছিল 8,000 টাকা শনিবার অবধি। তো আমি ওরে কইছিলাম যে টাকাটা দেওয়ার কথা অনেক আগে থেকেই।
মানে হ্যাঁ কি করে?
হ্যাঁ ওই বিকেলসে কাগজ টাগজ বানায়,
আচ্ছা, চাকরি করে বিকেলসে।
ওনারশিপ টোনারশিপ, এমনিতে চাকরি করে না, ওনারশিপ টোনারশিপ করে, লাইক ব্রোকার, ওনারশিপ টোনারশিপ করে দেয়, ইন্স্যুরেন্স করে, ওইটাই।
আচ্ছা, এমনি লেনদেনটা কতদিন ধরে?